কালারের মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে, চকলেট কালারের মধ্যে গোল গোল আলাদা হবে, মানে আরো প্রিন্টের উপরে অনেক চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে কারচুপি ওয়ার্কের বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। কারচুপি বুটিক্স যেটা বলে 100% কটনের মধ্যে কিন্তু কারচুপি বুটিক্সের কাজ থাকবে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ভিউয়ার্স। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই ফার্স্টে যে নাম্বারটা, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে কারচুপি বুটিক্সের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু গোলা ডিজাইনটা করানো আছে এবং কারচুপি ওয়ার্ক করানো আছে। এগুলো কিন্তু মিররের কাজ এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করানো, এটা কিন্তু অরিজিনাল মিররের কাজ। আর সেলাই ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন। সাইড দিয়ে দেখেন কত সুন্দর করে স্টিচ করে কিন্তু ডিজাইন করানো আছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সেম স্টিচটাই থাকবে এবং সেম কারচুপি ওয়ার্কটাও কিন্তু থাকবে ভিউয়ার্স। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন, হোয়াইট এবং ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন। কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে একটা কিন্তু ডিপ পার্পলের মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমাদের কিন্তু প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া থাকে ভিউয়ার্স। আমি দেখিয়ে দিচ্ছি, এই কথাটা কিন্তু আমি বারবার প্রতিটা ভিডিওর মধ্যে বলে দিই, কারণ অন্যান্য দোকানে কিন্তু প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেমটা দিয়ে থাকে না, যেটা হচ্ছে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে বসতে যেন ইজি হয় সেই জন্য কিন্তু আমরা এই কলি সিস্টেমটা দিয়ে থাকি। আর প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের 100% কটনে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড়ে আমরা প্যান্ট দিই না। আর সাথে পেয়ে যাবেন দোপাট্টা, দোপাট্টা কিন্তু মিল ডাইং দোপাট্টা, কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা আমরা ইউজ করি না। টার্সেল করানো এবং অনেক বড়। এই সুন্দর প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের থাকবে কিন্তু 36 থেকে 48 সাইজ, এটা হচ্ছে বডির সাইজ। লংটা পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড মাপ, যেটা হচ্ছে 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা, ফিক্সড প্রাইস, অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করানো আছে। এটা কিন্তু ভেলভেট কাজ, ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে ভেলভেট কাজ থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে স্ক্রিন প্রিন্ট এবং সুন্দর করে এখানেও কিন্তু ভেলভেট কাজ থাকবে। কালারটা কিন্তু অনেক চমৎকার। সাথে একটা প্যান্ট পাচ্ছেন গ্রিন কালারে, 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা কালারফুল দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা, ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, চকলেট কালারের মধ্যে, গোল গলা দিয়ে সুন্দর ডলার ওয়ার্ক করানো আছে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ থাকবে, হালকা হালকা করে ছিটানো কাজ থাকবে ভিউয়ার্স, অনেক সুন্দর। আর এই সমস্ত কাপড় কিন্তু পরে অনেক কমফোর্টেবল, কারণ এটা হচ্ছে মাইশা কটন।
আর কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এর দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, ডিজিটাল প্রিন্টের। আর ভিউয়ার্স, আমি যেগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আমাদের ইউনিক ডিজাইন, যেটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে এবং নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। ভিডিও ডিজাইন ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। শপে আসলে কিন্তু আমাদের ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। মূলত এটা কিন্তু পাইকারি দোকান। আমাদের শপের গেটআপটা দেখলেই বুঝতে পারবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি পেয়ে যাবেন কিন্তু আমাদের শপের মধ্যে। আপনারা সরাসরি আমাদের শপ একবার হলেও ভিজিট করবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে 36 থেকে 48 সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও আলাদা হবে, মানে আরও কমবে। দেখেন বাটার কলারের মধ্যে এই সুন্দর এই ডিজাইনটার মধ্যে সুন্দর করে কিন্তু ডিজাইন করানো আছে এবং ব্রাশ প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। চমৎকার একটা কালারের মধ্যে দেখাচ্ছি, যেটা হচ্ছে লাইট লাইট ইয়েলো কালারের মধ্যে সুন্দর ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করানো থাকবে। সেম প্রিন্টটা কিন্তু আপনার স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা পিস কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা হলে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলাতে। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। সুন্দর করে কিন্তু প্রিন্টের উপরে অনেক চমৎকার করে কিন্তু ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন 100% কটনের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি অফার প্রাইস মাত্র 1150 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে দেবেন, আর এই দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।